রবীন্দ্র ঠাকুরের উপরেই লেখা আমার স্বরচিত কবিতা ভালোবাসি রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ, ভালোবাসি তোমায়। বৈশাখের প্রথম সকালে মনে পড়ে তুমি আসবে প্রতিবারের মতো। ঘরে ঘরে পূজার ডালি সাজে, চারিদিকে ধ্বনিত হয় আহ্বানের সুর, তুমি আসবে এ মাসের কোনো এক ভোরে নিয়ে আসার বাণী। কচি কাচারা সজ্জিত হয় পোশাকে, প্রস্তুত থাকে চন্দন শঙ্খ নিয়ে, ব্যস্ত হয় মণ্ডপ সজ্জার কারিগর, আবাল বৃদ্ধ সকলে। রবীন্দ্রনাথ, মনে পড়ে তোমার কাব্য কাহিনী, কি অপরূপ সৃষ্টি তোমার কাবুলিওয়ালার মিনি, দেনা পাওনার নিরুপমার আকুতি, পূজারিণীর শ্রীমতী। তোমার লেখনীতে সৃষ্টি হয় সামান্য ক্ষতি কবিতা, ভিখারি করে ছেড়েছ তুমি রাজমহিষী করুণা। হে মহাপুরুষ, তোমার হাত ধরে বাংলা কবিতা হলো সাবলীল, সাহিত্যের যুগসন্ধি পার হলো তোমার পরশে। রবীন্দ্রনাথ, তোমার সৃষ্টি বিশ্বজুড়ে, জাতীয় গ্রন্থাগারে তোমার মূর্তি, পথের পাশের পাঠাগারে তোমার মূর্তি। আজি হতে শতাধিক বর্ষ আগে তুমি এসেছিলে ধরণীর পরে, বাংলা গর্বিত হলো তোমার আকাশে আয়াসে। নমস্কার।